আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা ভিডিওর যে ইস্যুগুলো এগুলো আগে পরে আমরা নতুন উদ্যোক্তাদেরকে বলেছি, তাদের কাছ থেকে কিছু ফিডব্যাক আসে, যেমন ভাইয়া যে এটা তো শুধু আমাদের ডিজাইন আপনি বলতেছেন, কিন্তু এই ডিজাইনটা যে আমাদের কাছে আছে এটা কিভাবে বলবো, আমি যখন ডিজাইনটা নিয়ে মাঠে নামবো ততদিনে তো আরেকজন মাঠে নেমে যাবে। তো আপনারা যে এই যে নিজেদের ডিজাইনে একটা প্রোডাক্ট করবেন, নিজেদের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট করবেন বা নিজেদের পছন্দের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট করে কিভাবে প্রফিট করবেন, সেই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো এই নতুন প্রোডাক্ট দিয়ে। এবং এই প্রশ্নের উত্তরগুলো আমি দিব যে নতুন উদ্যোক্তারা এই যে প্রোডাক্ট বানায় কিভাবে অপরচুনিটিটা নিতে পারেন বা এই সুযোগটা কিভাবে সদ্ব্যবহার করতে পারেন, সেই বিষয়টাই আমি এই প্রোডাক্টটা দেখাইতে দেখাইতে আপনাদেরকে বলবো। কাছে নিয়ে আসো। এইটা প্রোডাক্টটা হচ্ছে সাউথ আফ্রিকার জন্য বানানো একটা প্রোডাক্ট এবং এইখানে দেখেন প্যাকিং লিস্ট সহ একদম সব কিছু রেডি করা হয়েছে। ইভেন আপনারা জানেন অনেকেই, তারপর আমি বলি এখানে 10টা কালার আছে। ও যে জিনিসটা জানেন বলে বুঝাইতে চাইছি সেটা হচ্ছে, যখন বাইরে থেকে একটা অর্ডার আসে, শুধু প্রোডাক্টটা না, এর প্রোডাক্টের ভিতরে সাথে এর পলি কেমন হবে, এর কার্টুন কেমন হবে, এইটাও বাইরের ইনস্ট্রাকশন থাকে। এই দেখেন এখানে একদম কোন কালারের কত পিস থাকবে অ্যাসোর্ট লিস্ট এখানে দেওয়া আছে। কোনো ডিজাইনে আছে 16টা, কোনো ডিজাইনে আছে 14টা, কোনো ডিজাইনে আছে 12টা, কোনো ডিজাইনে 12টা, এইভাবে করে দেওয়া আছে। এবং এর সাইজও দেওয়া আছে। দেখেন প্রতি সিএম অনুযায়ী সাইজ দেওয়া আছে, প্রতি পিসের একদম এই রেশিও অনুযায়ী এই কার্টুনটার ভিতরে মাল আছে। এখন অনেকেই বলেন যে ভাইয়া আমি যদি আপনার একটা ডিজাইন বানাই, তাহলে এই ডিজাইনটা যে আমি সেল করব, তখন যদি আরেকজন এটা কপি করে ফেলে। মূল বিষয় হচ্ছে সাউথ আফ্রিকা বা দুবাইয়ের অনেকেরই প্রোডাক্ট আমরা এখানে শো করি। এই যে এটা একটা দুবাইয়ের অর্ডার, এটা সাউথ আফ্রিকার অর্ডার। তো এই প্রোডাক্টগুলা স্পেশালিটিটা হচ্ছে বা আপনার সুযোগটা কি, সুযোগটা হচ্ছে দেখেন প্রতিটা প্রোডাক্ট আবার ওয়ান বাই ওয়ান কিন্তু এই বিলিস্টারের ভিতরে ওয়ান বাই ওয়ান টিস্যু দিয়ে আলাদা করা আছে। দেখছেন চমৎকার টি শার্ট, কাছে নিয়ে আসো। আবার দেখেন এখানে একটা স্টিকার লাগানো আছে, অ্যাক্সেসরিজ দেওয়া আছে, টোটালি লুক্রেটিভ একটা প্রোডাক্ট বাচ্চাদের জন্য। তো যে সাউথ আফ্রিকার যে আছে তার কথা হচ্ছে আমি যে ডিজাইনটা নিচ্ছি, এই ডিজাইনটা ওই দেশে পৌঁছানোর পরে যদি হিট হয়, তারপরে কেউ একটা বাংলাদেশ থেকে আবার এই প্রোডাক্টটা বানায় সাউথ আফ্রিকায় নিতে নিতে এটা বেচে আমি প্রফিট উঠায় ফেলবো। Same goes for everyone. ধরেন আপনি একটা ডিজাইন আমাদের কাছ থেকে নতুন কোনো ব্র্যান্ডের নতুন একটা ডিজাইন আপনি করলেন আমাদের কাছ থেকে 500 পিস বা 1000 পিস, ওইটা একজন দেখলো, ধর এই ডিজাইনটা দেখে তার খুব পছন্দ হয়েছে, এখন ও যে আবার এইটার ডিজাইনটা দেখে বানাবে, প্রথমত হচ্ছে আমাদের যে প্রাইস, এই প্রাইসের সাথে কোয়ালিটি মিট আপ করতে পারবে না। আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দেই। সেকেন্ড যে জিনিসটা হবে সেটা হচ্ছে সে বানাইতে বানাইতে আপনার প্রোডাক্ট সেল হয়ে যেতে হবে। অর্থাৎ আপনি 15 দিন বা 20 দিনের ভিতরে যতটুকু প্রোডাক্ট সেল করতে পারবেন ততটুকুই আপনি বানান। দেখেন কাছাকাছি কিন্তু চমৎকার প্রিন্ট। আপনারা যদি যখন আপনি শিওর হইতে পারবেন 2-3 সপ্তাহের ভিতরে আপনি 500 পিস বুস্ট করে বিক্রি করতে পারবেন বা এক মাসের মধ্যে বিক্রি করতে পারবেন, তখনই আপনি 500 পিস পোলো বা টি শার্ট বানান নিজের স্টাইলে, নিজের পছন্দের ব্র্যান্ডের স্টাইলে, এবং চ্যালেঞ্জ করেন যেটা আমার কাছে ছাড়া কারো কাছে নাই। এখন কেউ যদি ওই পছন্দের করে আবার আপনাকে কপি করে বানাইতে যায়, আপনি তো কপি করতেছেন, আপনাকে আবার কপি করে যখন এটা হিট হবে বানাইতে যায়, অতদিনে কিন্তু আপনি কি করবেন, প্রোডাক্ট বিক্রি করে বের হয়ে যাবেন। আচ্ছা, আমি যে কথাগুলো বলতেছি, বলতে বলতে কিন্তু এই প্রোডাক্ট দেখাচ্ছি। আর একটা জিনিস হচ্ছে, আপনারা অনেকেই হয়তো আমার কথার আগামাথা বুঝতেছেন না, তাদেরকে বলবো কালকের ভিডিওটা দেখেন, এবং এখন থেকে ধারাবাহিক ভিডিও দেখলে চরম চরম বিজনেস আইডিয়া পাবেন এবং গরম গরম বিজনেস করতে পারবেন। এর 10টা কালার আছে, সবগুলা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আচ্ছা, একটা জিনিস বলি, এই রেশিওর 50% 42 71 পিস যদি নেন তাহলে আপনার 7,000 টাকা যান, 7,000 না 6,900 টাকা পড়বে। আর যদি আপনি পুরা প্যাকেট নেন 13,500। আপনাদের জন্য এবার ডিসকাউন্ট দিল। আগে কিন্তু আমরা বিক্রি করছি একদম 14,000 টাকা বক্স, এবার আর 14,000 টাকা করতেছি না, তবে তখন 200 টাকা পিস বেশি ছিল। আচ্ছা, আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি যান আপনাদের জন্য, যদি যারা 50% নেবেন, আমরা কিন্তু তখন 5টা কালার পাবেন, আবার বলে দিচ্ছি 5টা কালার পাবেন। যারা 50% নেবেন তাদের জন্য 6,800 টাকা, আর যারা পুরা কার্টুন নেবেন তাদের জন্য 13,500 টাকা। এই বক্স দেখেন চমৎকার সব টি শার্ট এর ভিতরে আছে। আর আমি বলছিলাম যারা অর্ডার দিয়ে প্রোডাক্ট বানায় নেবেন তাদের কথা কালকের ভিডিওটা দেখলে আরো ভালো বুঝতে পারতেন। এই ছিল আজকের প্রোডাক্ট। কাছে নিয়ে আসো একটা কোটটা করে এখন আবার দেখাই। দেখো 1 2 3 4 5টা কালার পাবেন অর্ধেক নিলে, 10টা কালার 10টা প্রিন্ট পেয়ে যাবেন ব্লিস্টার করা। দেখেন এইখানে যে রেশিও আছে, এক কার্টুন নিলে 13,500। তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন। ধন্যবাদ।